প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পোনা। আপনারা যারা ভাইরাস মুক্ত, রোগমুক্ত দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে বিশেষ সম্পূর্ণ দেখবেন। আর মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনারা যদি দেশি শিং মাছের পোনা চাষ করেন এই মাছগুলো আপনারা অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আর আপনারা জানেন দেশি শিং মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি এবং সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখেন, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকেই দেশি শিং মাছের পোনা পুকুরে চাষ করতে চান। যারা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন পুকুরে চাষ করার আগে। যারা জানেন না তাদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। এরপরে বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। এই যে দেখেন, যারা দেশি শিং মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি বড় সাইজের দেশি শিং মাছ। আপনারা এই মাছগুলি চাষ করে খুব সহজেই লাভবান হতে পারবেন। আর দেশি শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাস মুক্ত, রোগমুক্ত, উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে অল্প সময়ে চাষ করে সফলতা পাবেন। আর দেশি শিং মাছের ক্ষেত্রে অবশ্যই মা মাছ ক্রয় করবেন, কারণ আপনারা অনেকেই জানেন অন্য অন্য মাছের তুলনায় কিন্তু অন্য অন্য মাছ কিন্তু পুরুষ মাছ বড় হয়ে থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে একটু অন্যরকম। শিং মাছের ক্ষেত্রে কিন্তু মা মাছ অনেকটা বড় হয় আর পুরুষ মাছ ছোটো থাকে, যে কারণে আপনি মা মাছ ক্রয় করবেন তাহলে অনেকটা বড় হবে।
আর এই শিং মাছের পানাগুলো আপনারা প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস ছাড়তে পারবেন। আর এই মাছগুলোকে অবশ্যই নিয়ম মতন খাবার দিতে হবে। ভাসমান ফিড খাওয়াতে পারবেন, আপনি চাইলে অন্য অন্য হাতের বানানো খাবারও খাওয়াতে পারবেন, কুড়া, বসি, খোল এগুলোও আপনি খাওয়াতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।